নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের লেখা শার্লক হোমস রচনা সমগ্র থেকে রক্তের সূত্র গল্পটা পড়ছি। আজ এর দ্বিতীয় পর্ব পড়ছি। স্বীকার করতে বাধ্য হচ্ছি, বন্ধুটির সিদ্ধান্তগুলির কার্যকারিতার এই নতুন প্রমাণ পেয়ে আমি খুবই চমকে গেলাম। তার বিশ্লেষণ শক্তির প্রতি আমার শ্রদ্ধা অনেক পরিমাণে বৃদ্ধি পেল। তবে খানিকটা সন্দেহ তবুও আমার চোখ ঝলসে দেওয়ার উদ্দেশ্যে আগে থেকে সাজানো। যদিও অবশ্য এর উদ্দেশ্য সম্বন্ধে আমি কিছুই আন্দাজ করতে পারলাম না। যখন ওর দিকে তাকালাম ততক্ষণে ওর চিঠিটা পড়া হয়ে গেছে। তার নিষ্প্রভ চোখে শূন্য দৃষ্টি, তা থেকে বুঝতে হবে তার মন আর এ বিষয়ে নেই, অন্যত্র নিবদ্ধ। জিজ্ঞাসা করলাম, আচ্ছা, কি করে এতটা জানতে পারো তুমি? কোনটা? অধৈর্যের সঙ্গে তিনি জিজ্ঞাসা করলেন। ওই যে বললে লোকটা নৌবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট। উনি রুক্ষ কণ্ঠে বললেন, এসব ছেলেমানুষি করার সময় এখন আমার নেই। তারপর মৃদু হেসে বললেন, মাফ করো ভাই, কথাটা একটু রূঢ় হয়েছিল। মানে কি জানো, তুমি আমার চিন্তার সূত্র ছিঁড়ে দিলে। যাই হোক, ভালোই হলো একদিক দিয়ে। আচ্ছা, লোকটা যে নৌবাহিনীর সৈনিক ছিল, এ কি তুমি ওকে দেখেই বুঝে বুঝতে পারোনি? না, কিন্তু পরে তা জানলাম। তা বলার চেয়ে আগে জানাটাই বরং সহজ। দুইয়ে দুইয়ে চার হয়। এই তত্ত্ব প্রমাণ করতে হয়তো তোমার কিছুটা অসুবিধে হতে পারে, অথচ এতে তোমার মনে সন্দেহ মাত্র নেই বলেই মনে হয় আমার। রাস্তার ওপারে দাঁড়িয়ে থাকলেও আমি এখান থেকেই ওর হাতের পেছন দিকে নীল রঙের একটা মস্ত নোঙ্গরের উল্কি দেখতে পেয়েছি। ওটা থেকেই আমার সমুদ্রের ধারণাটা হলো। আর ওর চলাফেরা সামরিক ব্যক্তির মতো এবং দুগালের জুলপিও সামরিক বাহিনীর আইনসম্মত। সুতরাং ওকে নৌবাহিনীর লোক বলে ধরে নিতে অসুবিধে কোথায়? ও নিজেকে বেশ গুরুত্বপূর্ণ মানুষ বলে মনে করে, আদেশ দেওয়াটাও যেন ওর অভ্যেসের মধ্যে। লক্ষ্য করে থাকবে কিভাবে ও মাথা উঁচু করেছিল, তার হাতের ব্যাটটা দোলাচ্ছিল। তাছাড়া ওকে দেখে মনে এই ধারণাই হয় ও মধ্যবয়সী, ধীর স্থির ও সম্ভ্রান্ত। সমস্ত ব্যাপারগুলো একত্র করে ওকে সার্জেন্ট বলে আমার মনে হয়েছিল। অপূর্ব, আমি সোচ্ছ্বাসে বলে উঠলাম। উহু, অতি সাধারণ, বললেন হোমস। যদিও আমার মনে হলো এই যে আমি সরাসরি বিস্ময় প্রকাশ করলাম আর ওর তারিফ করলাম, ওতে খুশি হলেন উনি। বললেন, এক্ষুনি তোমায় বলছিলাম আজকাল আর অপরাধ বলতে কিছু নেই, এখন দেখছি ভুল বলেছি। এই দেখো। চিঠিটা আমার দিকে ছুড়ে দিলেন তিনি।
চিঠিটার উপর চোখ বুলিয়ে আমি বলে উঠলাম, কি সর্বনাশ, এ যে ভয়ঙ্কর ব্যাপার। হ্যাঁ, নিতান্ত সাধারণ নয় বলেই মনে হচ্ছে। দৃঢ়ভাবে হোমস মন্তব্য করলেন, চিঠিটা পড়ে শোনাবে একটু? এই হলো চিঠিটা। প্রিয় মিস্টার শার্লক হোমস, গতরাত্রে তিন লরিস্টন গার্ডেন্সে এক বিশ্রী কাণ্ড ঘটে গেছে। এ রাস্তাটা বেরিয়েছে ব্রিক্সটন রোড থেকে। টহলরত পুলিশ রাত দুটো নাগাদ ওই বাড়িটায় আলো দেখতে পায়, অথচ বাড়িটা ছিল পরিত্যক্ত। তাই তার মনে সন্দেহ জাগে। দেখে গিয়ে দরজাটা খোলা। সামনের দরজায় কোনো আসবাবপত্র সেখানে নেই। সে এক সুসজ্জিত ভদ্রলোকের দেহ দেখতে পায়। পকেটের কার্ডগুলোয় লেখা N B me Drever, Cleveland, Ohio, যুক্তরাষ্ট্র। কিছুই চুরি যায়নি এবং জানা যায়নি মৃত্যু কিভাবে হয়েছে। ঘরে রক্তের দাগ আছে, কিন্তু আঘাতের কোনো চিহ্নই মৃতদেহে নেই। ভেবে পাচ্ছি না কিভাবে সে ওই খালি বাড়িটায় এলো। সমস্ত ব্যাপারটাই রহস্যজনক। দুপুরের আগে এখানে এলে আমার দেখা পাবেন। সবকিছু যেমন ছিল তেমনি রাখা হয়েছে এবং থাকবেও যতক্ষণ না আপনি বলছেন। আর যদি না আসতে পারেন তো আমি আরও ঘটনা আপনাকে জানাবো এবং আপনার মন্তব্য জানতে পারলে অত্যন্ত অনুগৃহীত মনে করব। হোমস বললেন, গ্রেগসন হলো স্কটল্যান্ড ইয়ার্ডের সবচেয়ে করিতকর্মা লোক, আর লেস্ট্রেড হলো মন্দের বালক। দুজনেই খুব চটপটে আর পরিশ্রমী, কিন্তু নিতান্তই গতানুগতিক। পরস্পরের মধ্যে আবার ওদের রেষারেষিও সাংঘাতিক। ভারী মজা হবে যদি ওদের দুজনকে এই মামলায় নিযুক্ত করা হয়। অত্যন্ত আশ্চর্য হলাম ওর শান্তভাব লক্ষ্য করে। বললাম, কিন্তু এক্ষুনি তো যাবে, নষ্ট করার মতো সময় কোথায়? গাড়ি ডাকবো? এখনো ঠিক করতে পারিনি আমি যাব কিনা। কি জানো, মাঝে মাঝে একটা দারুণ কুড়েমি আমায় ভর করে, তবে অবশ্য অন্য সময় আমি প্রচুর উৎসাহের সঙ্গে কাজ করতে পারি। কিন্তু এমন একটা সুযোগের প্রতীক্ষাতেই তো তুমি ছিলে। উনি বললেন, ওহে বাপু, এতে আর আমার কি ক্ষতি বা বৃদ্ধি হবে? ধরো আমি রহস্য উদ্ঘাটন করলাম, কিন্তু জেনে রাখো পুরো বাহবাটা পাবে লেস্ট্রেড গ্রেগসনরা। বেসরকারি লোক হওয়ার অসুবিধেই হলো এই। কিন্তু ও তো তোমার সাহায্যই প্রার্থনা করেছে। তা বটে, এবং ও জানে আমার ক্ষমতা ওর থেকে বেশি, এবং সে কথা আমার কাছে প্রকাশ্যে স্বীকারও করে। কিন্তু বরং ও ওর জিভ কেটে ফেলবে, তবু তৃতীয় কোনো ব্যক্তির কাছে একথা স্বীকার করবে না। যাই হোক, গিয়ে দেখাই যাক, না হয় আমি আমার নিজের মতো কাজ করব। আর কিছু না হোক ওদের উপরে টেক্কা দেওয়া তো যাবে। চলো যাওয়া যাক। তাড়াতাড়ি ওভারকোটটা গায়ে দিয়ে তিনি চনমনে হয়ে উঠলেন। মুহূর্ত মধ্যে নিষ্ক্রিয়তা কেটে গিয়ে তার মধ্যে প্রচুর উৎসাহের সঞ্চার হলো। বললেন, টুপিটা পরে নাও হে।
তুমি কি চাও আমিও যাই? চলো না, যদি তেমন জরুরি কাজ না থাকে। ভেবেছিলাম পৌঁছানো মাত্র হোমস তাড়াতাড়ি বাড়ির ভিতর ঢুকে রহস্য উদ্ঘাটনে ব্যস্ত হয়ে উঠবেন, কিন্তু মোটেই তা হলো না। এমন একটা উদাসীন ভাব তিনি দেখালেন যে মনে হলো যেন অমনটি উনি ইচ্ছে করেই করছেন। বাঁধানো জায়গাটার উপর পায়চারি করতে লাগলেন আর শূন্য দৃষ্টিতে কখনো মাটি, কখনো আকাশ আর কখনো সামনের বাড়িগুলো আর রেলিংয়ের দিকে তাকাতে লাগলেন। এই অনুসন্ধান সেরে তিনি ধীরে ধীরে পথ ধরে না চলে পথের ধারের ঘাস ধরে চলতে লাগলেন। দুবার থেমে দাঁড়ালেন, যেন একবার হেসে উঠলেন আর তৃপ্তিসূচক উচ্ছ্বাস প্রকাশ করলেন। ভিজে কাদামাটির উপর অনেক পায়ের চাপ, কিন্তু যেহেতু পুলিশ সমানে ওখান দিয়ে যাওয়া আসা করেছে তাই বুঝতে পারলাম না ওর মধ্যে কি তিনি আবিষ্কার করতে পারেন। কিন্তু তাহলে আমার সন্দেহ রইল না যে নিশ্চয়ই তিনি এর মধ্যে থেকে গোপন অনেক কিছুই আবিষ্কার করতে পারবেন, কারণ তার অসাধারণ পর্যবেক্ষণ শক্তির পরিচয় আমি আগেই পেয়েছি। বাড়ির দরজার কাছে এক দীর্ঘকায় ভদ্রলোকের সঙ্গে আমাদের দেখা হলো। তার মুখটি সাদা, মাথার চুল হলদেটে, হাতে নোটবুক। তাড়াতাড়ি এসে হোমসের সঙ্গে সাগ্রহে করমর্দন করলেন, বললেন, দয়া করে এসেছেন, এজন্য আন্তরিক ধন্যবাদ। সমস্ত কিছুই যেমনটি ছিল তেমনটি আছে। উহু, ওইটি ছাড়া। পথের দিকে আঙ্গুল দেখিয়ে তিনি বললেন, এক পাল মোষ হেঁটে গেলেও অমন অবস্থা হতো না। যাই হোক গ্রেগসন, নিশ্চয় তুমি তোমার সিদ্ধান্তে পৌঁছে গেছো, নইলে কি আর এই অবস্থা হতে দিতে? প্রশ্নটি এড়িয়ে যাবার চেষ্টা ডিটেকটিভটি বললেন, আমার তখন বাড়ির ভিতরে এত বেশি কাজ ছিল যে এদিকটা আর লক্ষ্য করে হয়ে ওঠেনি। আমার সহকর্মী লেসডেটও এখানে আছেন, ভেবেছিলাম সে এদিকটা লক্ষ্য রাখবে। চকিত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে হোমস কাষ্ঠ হাসি হেসে ভ্রু কুঁচকালেন, বললেন, তা তোমাদের মধ্যে দুজন যখন এই কাজটায় নেমেছ তখন আর কোনো তৃতীয় ব্যক্তি বিশেষ কি দরকার থাকতে পারে? আত্মতৃপ্তির ভঙ্গিতে গ্রেগসন হাতে হাত ঘষতে লাগলেন, বললেন, আমি তো মনে করি যা করার তা আমরা করেছি, তবে মামলাটা অদ্ভুত এবং আমি জানি যে এহেন মামলায় আপনার আগ্রহ থাকে। হোমস জিজ্ঞাসা করলেন, তুমি কি গাড়ি করে এসেছো? আজ্ঞে না। আর লেসড্রেড? সেও না। আচ্ছা, তাহলে চলো এবার ঘরটা দেখা যাক। নিরুত্তাপ গলায় কথাটা বলে তিনি ভিতরে প্রবেশ করলেন। পেছন পেছন চললেন গ্রেগসন। ধুলোয় ভরা একটুখানি পথ দিয়ে যেতে হয় রান্নাঘরে আর অফিস ঘরগুলোয়। দুদিকে দুটো দরজা, একটা বাঁয়ে আর একটা ডাইনে। এ দুটোর একটা বোঝা গেল বেশ কয়েক সপ্তাহ খোলা হয়নি। আর অন্য দরজাটা দিয়ে যেতে হয় খাবার ঘরে, এখানে রহস্যময় ঘটনাটা ঘটেছে। হোমস প্রবেশ করলেন, আমি তার পিছু পিছু। মৃত্যুর সংস্পর্শে চলেছি, তাই মনটা জমে গেছে। ঘরটা বেশ বড়, চৌকোনা আর আসবাবপত্র একেবারে না থাকায় আরো বড় দেখাচ্ছে। খোলা ডগডগে রঙের যে কাগজে দেওয়াল মোড়া, তার এখানে ওখানে ছাতা পড়া।
কোথাও আবার বেশ খানিকটা করে উঠে গেছে। দেওয়ালের হলদে রং কি প্রকাশ করে? দরজার সামনে একটা জমকালো অগ্নিস্থান, সেটা ঘিরে নকল সাদা মার্বেল, এর এক কোণে একটা লাল মোমবাতি, আর একটা মাত্র যে জানলাটা রয়েছে সেটা এমনই নোংরা যে আলোটা আসছে অত্যন্ত অস্পষ্টভাবে, সেজন্য সবকিছুই ঈষৎ ধূসর মনে হচ্ছে। তার উপর সাদা ঘর জুড়ে ধুলোর আস্তরণ পড়ায় এ ধূসরতা যেন আরও বৃদ্ধি পেয়েছে। এসবই আমি লক্ষ্য করেছিলাম পরবর্তী সময়ে। তখনকার মতো আমার দৃষ্টি একমাত্র নিবদ্ধ ছিল লম্বমান নিস্তব্ধ দেহটির উপর। দৃষ্টিহীন খোলা দু চোখ বিবর্ণ ছাদের দিকে ফেরানো। তেতাল্লিশ কি চুয়াল্লিশ বছরের মাঝামাঝি আকৃতির মানুষ, বৃহৎ স্কন্ধ, মাথায় চুল কালো কুকড়ানো, গালে কুচা কুচা দাড়ি, পরনে ভারী ফ্রককোট আর ওয়েস্টকোট, হালকা রঙের টপ হ্যাটটা সুন্দর করে ব্রাশ করা, সেটা পড়ে আছে মেঝের উপর, দুহাত মুষ্টিবদ্ধ, বাহু প্রসারিত, আর শরীরের ভঙ্গি এমনভাবে বাঁকানো দুমড়ানো, সে মরণপণ লড়াইটা যে তার অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়েছে তা বোঝা যায় স্পষ্টভাবেই। শক্ত মুখে আতঙ্ক এবং আমার মনে হলো ঘৃণার যে প্রকাশ এমনটি আর কোথাও আমার চোখে পড়েনি। এই ভয়ঙ্কর অস্বাভাবিক বিকৃতি আর সেই সঙ্গে তার নিচু কপাল, হাড় বার করা চোয়াল, সব দিকে এক বীভৎস বানরসুলভ আকৃতি আমার চোখের সামনে ফুটে উঠল। অনেক রকমের মৃত্যু আমি প্রত্যক্ষ করেছি, কিন্তু লন্ডনের উপকণ্ঠে অন্ধকার স্যাঁতসেঁতে ঘরে এই মৃত্যুর মতো ভয়ঙ্কর দৃশ্য আর কখনো দেখিনি। লেস্ট্রেড রোগা, তার মুখটা সরু, দরজায় দাঁড়িয়েছিলেন।
হবে।
আমাদের স্বাগত জানালেন তিনি। বললেন, দেখবেন স্যার, এই মামলা প্রচুর সাড়া জাগাবে। এমনটি আর কখনো আমার হাতে আসেনি। হোমস জিজ্ঞাসা করলেন, কোনো সূত্র পেয়েছ? আজ্ঞে না, একেবারেই না। মৃতদেহের দিকে এগিয়ে গেলেন হোমস। তারপর হাঁটু গেড়ে বসে সযত্নে পরীক্ষা করতে লাগলেন। প্রচুর রক্ত ছড়িয়েছিল চারিদিকে। সেদিকে নির্দেশ করে জিজ্ঞাসা করলেন, শরীরে কোনো ক্ষতচিহ্ন নেই, ঠিক তো? হ্যাঁ, আমরা এ ব্যাপারে নিশ্চিত, দুই ডিটেকটিভ এক বাক্যে বলে উঠলেন। তাহলে বুঝতে হবে এসব রক্ত অন্য কোনো ব্যক্তির, খুনিরই হবে হয়তো, অবশ্য যদি খুনই হয়ে থাকে। উট্রেক্টের বেন ম্যানসনের মৃত্যুর কথা মনে পড়ছে। ঘটনাটা আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের। মামলাটা মনে আছে গ্রেগসন? আজ্ঞে না, পড়ে দেখ। কি জানো, পৃথিবীতে নতুন করে আর কিছুই ঘটে না। দেখবে যা কিছু ঘটছে তেমন ঘটনা আগেও ঘটে গেছে। বলতে বলতে তিনি নিপুণ আঙ্গুলে এখানে ওখানে কখনো ছুঁয়ে, কখনো টিপে টুপে, কখনো বা বোতাম খুলে পরীক্ষা করছেন। চোখে সেই সুদূর প্রসারী দৃষ্টি আর কথা আগেই উল্লেখ করেছি। পরীক্ষার কাজটা এত অল্প সময়ের মধ্যে শেষ হলো যে বিশ্বাসই হতে চায় না যে তা যথেষ্ট নিখুঁতভাবে করা হয়েছে। শেষ পর্যন্ত মৃতের ঠোঁটের ঘ্রাণ নিলেন, তারপর তার পেটের চামড়ার এবং জুতোর সোলটার দিকে তাকালেন। জিজ্ঞাসা করলেন, একে একটুও সরানো হয়নি তো? কেবলমাত্র পরীক্ষার জন্য যেটুকু দরকার, তার বেশি নয়। এবার তাহলে লাশটাকে মর্গে পাঠিয়ে দিতে পারো, আর কিছু পরীক্ষা করবার নেই। গ্রেগসন একটা স্ট্রেচার আর চারজন বাহকের ব্যবস্থা করে রেখেছিলেন।
তার ডাকে তারা এলো মৃতদেহটা নিয়ে যাবে বলে। কিন্তু যেই তুলল, একটা আংটি মেঝেয় পড়ল, পড়েই গড়াতে লাগলো। তাড়াতাড়ি সেটা তুলে নিয়ে লেস্ট্রেড বিমূঢ় দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেটার দিকে। বলে উঠলেন, নিশ্চয় কোনো স্ত্রীলোক এখানে এসেছিল, কোনো স্ত্রীলোকের বিয়ের আংটি এটা। সবাই জিনিসটা দেখলাম তাকে ঘিরে দাঁড়িয়ে। সন্দেহ নেই এই সাধারণ সোনার আংটিটা কোনো বধূরই বটে। গ্রেগসন বললেন, এমনিতে এত জটিল, এতে করে আবার নতুন জটিলতার সৃষ্টি হলো। হোমস বললেন, তাই কি? তোমার কি মনে হচ্ছে না যে বরং সহজই হলো খানিকটা? এটার দিকে তাকিয়ে থেকে লাভ নেই। আচ্ছা, ওর পকেটে কি পাওয়া গেছে? সিঁড়ির একটা নিচের ধাপে কতগুলো জিনিস রাখা ছিল, সেদিকে দেখিয়ে দিয়ে গ্রেগসন বললেন, এই যে সমস্তই এখানে জড়ো করা হয়েছে। একটা সোনার ঘড়ি, লন্ডনের বেরোর তৈরি, নম্বর nine seven nine six four. খুব ভারী নিরেট সোনার চেন, একটা সোনার আংটি, সোনার পিন বুলডগের মাথার ডিজাইনের, তার চোখে চুনি বসানো, রাশিয়ান চামড়ার তৈরি কার্ডের কৌটো, তাতে ক্লিভল্যান্ডের এঙ্ক জে ড্রেবারের নাম লেখা, নিকেলের উপর সংক্ষেপে লেখা ই জে ডির সঙ্গে সামঞ্জস্য রেখে। কোনো মানিব্যাগ নেই, কেবল সাত পাউন্ড তেরো শিলিংয়ের মতো খুচরো পয়সা। এক কপি বুকচীয় ডেকারম্যান তার পুস্তানিতে স্পষ্টাক্ষরে নাম লেখা, জোসেন স্টেঙ্গারসন। আর দুটো চিঠি, একটায় লেখা ই জে ড্রেভারকে আর অন্যটায় জোসেন স্টেঙ্গারসনকে। ঠিকানা কি? আমি আমেরিকান এক্সচেঞ্জ স্টেঞ্জ। নির্দেশ অপেক্ষা করবে যতক্ষণ না এসে নিয়ে যায়। দুটো চিঠি এসেছে গুইন স্টিমশিপ কং থেকে। তাদের জাহাজের লিভারপুল থেকে যাত্রার উল্লেখ আছে তাতে। বেশ বোঝা যাচ্ছে বেচারা নিউ ইয়র্কে ফিরতে যাচ্ছিল। এই স্টেঙ্গারসন সম্বন্ধে খোঁজখবর কিছু করেছ? গ্রেগসন বললেন, আজ্ঞে হ্যাঁ, করেছিলাম একবার। প্রতিটি কাগজে বিজ্ঞাপন প্রকাশেরও ব্যবস্থা করেছি। একজনকে আমেরিকান এক্সচেঞ্জে পাঠিয়েছি, সে ফেরেনি এখনো। ক্লিভল্যান্ডে কাউকে পাঠিয়েছ? আজ সকালে টেলিগ্রাম করেছি। কি লিখেছ সেই টেলিগ্রামে? ওর ঘটনার বিবৃতি দিয়েছি, আর বলেছি কাজে লাগতে পারে এমন খবর পেলে খুশি হব। অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে এমন কোনো জিনিস নিয়ে বিস্তারিত বিবরণ চেয়ে পাঠাওনি? স্ট্যাঙ্গারসন সম্বন্ধে শুধু জানতে চেয়েছি, তাছাড়া আর কিছু নয়। এমন কোনো বিষয়ের কথা কি মনে হয়নি যার উপর সমস্ত মামলাটা নির্ভর করে? সেটার জন্য কি এখন আবার একটা টেলিগ্রাম করবে না? যা ব্যাপার সবই তো বলেছি, আহত স্বরে বললেন গ্রেগসন। মুখ টিপে হেসে উঠলেন হোমস। মনে হলো কি যেন মন্তব্য করতে যাচ্ছেন, এমন সময় লেস্ট্রেড ঘরে প্রবেশ করলেন। এই কথাবার্তার সময় তিনি পাশের ঘরে ছিলেন। হাতে হাত ঘষতে ঘষতে এসে খুব গর্বের সঙ্গে বললেন, গ্রেগসন, একটা মস্ত জিনিস আমি আবিষ্কার করেছি। আমি না দেখলে কারোর চোখে পড়ত না। ছোটখাটো মানুষটির চোখ দুটো জ্বলজ্বল করছিল, স্পষ্টই বোঝা গেল।
সহকারীর উপর টেক্কা দিতে পেরে তার খুশি আর ধরছে না। প্রচুর উৎসাহের সঙ্গে বললেন, আসুন এখানে। এই বলে তিনি সেই ঘরে ঢুকলেন। মৃতদেহটা নিয়ে যাওয়ায় এখন ঘরের আবহাওয়া খানিকটা। বললেন, আচ্ছা এবার দাঁড়ান এখানে। তারপর একটা দেশলাই কাঠি বুটের তলায় ঘষে জেলে নিয়ে দেওয়ালের কাছে ধরলেন। বিজয় গর্বে বলে উঠলেন, ওই দেখুন, আগে আগেই বলেছি। দেওয়ালের কাগজ জায়গায় জায়গায় খসে পড়ে চৌকোমতো হলদে দেওয়াল বেরিয়ে পড়েছে। সেখানে রক্তরাঙ্গা কালিতে একটা কথা লেখা, রাছে। লেস্ট্রেড বললেন, এটা দেখে কি মনে হয় বলুন তো? জাদুকর খেলা দেখাবার সময় যেভাবে কথা বলে সেইভাবে বলে উঠলেন, এটা চোখে না পড়ার কারণ ঘরের সবচেয়ে অন্ধকার কোণ এটা, আর এখানটা যে দেখা দরকার একথা কারোরই মনে হয়নি। খুনি, সে পুরুষ বা নারী যাই হোক, নিজের রক্ত দিয়ে এটা লিখেছে। এই দেখুন কিভাবে রক্তটা গড়িয়ে পড়ছে। আর যাই হোক, আত্মহত্যা যেন এটা এখন পরিষ্কার। আর কেন জানেন এত জায়গা থাকতে এই কোণে লিখেছে? বলছি, ওই দেখুন অগ্নিস্থানের কাছের মোমবাতিটা, ওটা তখন জ্বলছিল এবং জ্বলজ্বলে ওটার আলো এই সবচেয়ে অন্ধকার জায়গাটাতেই পড়বে সবচেয়ে স্পষ্ট হয়ে। বেশ, তা না হয় বোঝা গেল, কিন্তু এ থেকে কি জানা যাচ্ছে? খানিকটা দমে যাওয়া গলায় গ্রেগসন বললেন, বুঝতে হবে সে রেচেল এই কথাটা লিখতে যাচ্ছিল, নামটা স্ত্রীলোকের, কিন্তু শেষ করার আগে বাধা পাওয়ায় তা সম্ভব হয়নি। জেনে রাখো, মামলাটার যখন নিষ্পত্তি হবে তখন দেখবে রেচেল নামে কোনো স্ত্রীলোক কোনো না কোনোভাবে এর সঙ্গে জড়িত আছে। আপনি হাসছেন মিস্টার শার্লক হোমস? তা হাসুন, হয়তো আপনি খুব চালাক, কিন্তু তাহলে মানতে হবে যে আসলে পুলিশের ক্ষমতাই বেশি। বন্ধুটি বললেন, মাফ করো ভাই। ওভাবে সশব্দে হেসে উঠে তিনি ডিটেকটিভটির মেজাজ বিগড়ে দিয়েছেন। বললেন, এটা আবিষ্কারের বাহাদুরি নিশ্চয়ই তোমার, এবং যা দেখা যাচ্ছে তাতে মনে হয় গতরাত্রের বিয়োগান্ত ঘটনার সঙ্গে অপর যে ব্যক্তি জড়িত ছিল তারই কাজ এটা। আচ্ছা, ঘরটা পরীক্ষা করে দেখবার সময় এখনো পাইনি, এবার তোমাদের অনুমতি নিয়ে সে কাজে হাত দিচ্ছি। পকেট থেকে একটা মাপবার ফিতে আর একটা বেশ বড় আতস কাচ বার করে হোমস নিঃশব্দে ঘরটার মধ্যে ঘোরাফেরা করছেন, আর কখনো হাঁটু গেড়ে, কখনো বা মেঝের উপর উবু হয়ে শুয়ে কি সব পরীক্ষা করে চলেছেন, যেন তন্ময় হয়ে কাজ করে চলেছেন, যেন আমাদের অস্তিত্ব উপস্থিতি পর্যন্ত বিস্মৃত হয়েছে। কারণ ওই সঙ্গে আবার নিজের মনে বিড়বিড় করে কিসব বলছেন, কখনো প্রচুর উচ্ছ্বাস প্রকাশ করছেন, কখনো বা হতাশা, আর মাঝে মাঝে উৎসাহ বা আশাব্যঞ্জক দু একটা শব্দ উচ্চারণ করছেন। তখন কিছুতেই তাকে এক ভালো বংশের শিক্ষিত কুকুরের সঙ্গে তুলনা না করে পারছিলাম না। এমন সে কুকুর যে কখনো সামনের দিকে কখনো পিছনের দিকে ছুটেছে, কখনো ব্যগ্রভাবে ডেকে উঠছে, যতক্ষণ না গন্ধটা ধরতে পারছেন। কুড়ি মিনিটের বেশিক্ষণ ধরে তিনি এইভাবে পরীক্ষা করে চলেছেন। প্রচুর যত্নের সঙ্গে যেসব চিহ্নের মাপ নিচ্ছেন আমার চোখে তা ধরা পড়ছে না। আবার কখনো বা কি উদ্দেশ্যে জানি না দেওয়ালের মাপ নিচ্ছেন। সেই জায়গা থেকে আবার খুব যত্ন করে খানিকটা ধূসর ধুলো নিয়ে একটা খামে রাখলেন। শেষ পর্যন্ত আতস কাচ দিয়ে দেওয়ালের লেখাটা লক্ষ্য করলেন। প্রতিটি অক্ষর অসীম যত্নের সঙ্গে পরীক্ষা করে তবে ক্ষান্ত হলেন।
এসব কাজ শেষ হলে তিনি সন্তুষ্ট হয়েছেন মনে হলো, কারণ পিপেট আর আতস কাচটা আবার পকেটে রেখে দিলেন। দুজনেই একসঙ্গে জিজ্ঞাসা করলেন, কি বুঝলেন স্যার? হোমস বললেন, আমি মাথা গলালে তো এ বিষয়ে তোমার কৃতিত্বে বাদ সাধা হবে। এমন সুন্দরভাবে তোমার কাজ করে চলেছ যে বাধা দেওয়াটা ঠিক হবে না, বললেন তীক্ষ্ণ বিদ্রুপ মাখানো সুরে। তারপর বললেন, তোমাদের তদন্ত কিরকম এগোচ্ছে জানলে সাধ্যমতো সাহায্য করব। ইতিমধ্যে আমি সেই কনস্টেবলের সঙ্গে দেখা করতে চাই যে প্রথম মৃতদেহটা দেখতে পায়। তার নাম ঠিকানা দিতে পারো? নোটবুকটা দেখে নিয়ে লেস্ট্রেড বললেন, জন রেন্স। এখন তার ডিউটি। তাকে পাবেন কেনসিংটন পার্ক গেস্টের ফোর্টি থ্রি অডলি কোর্টে। ঠিকানাটা টুকে নিলেন হোমস। বললেন, চলে এসো ডাক্তার, তার সঙ্গে দেখা করতে যাই। তারপর দুই ডিটেকটিভের দিকে তাকিয়ে বললেন, একটা কথা বলি, হয়তো তোমাদের কাজে লাগবে। এ এক হত্যাকাণ্ড, এবং হত্যাকারী কোনো পুরুষ, উচ্চতায় যে ছয় ফিটের উপরে, যুবা পুরুষ। উচ্চতার অনুপাতে তার পায়ের মাপ ছোট, পায়ের বুটজুড়ো শক্ত, আঙ্গুলের দিকটা থেবড়া। সে খায় ত্রিচিনপল্লীর চুরুট। চার চাকার গাড়িতে চড়ে এসেছে আর সঙ্গে করে এনেছে যাকে সে তাকে পরে হত্যা করেছে। সে ঘোড়ার গাড়িটা টেনে এনেছে। ঘোড়াটার পায়ের তিনটে খুর পুরনো আর একটা নতুন। হত্যাকারীর মুখটা খুব সম্ভব রক্তচ্ছল, আর ডান হাতের নখগুলো এমন লম্বা লম্বা যে চোখে পড়বার মতো। এই হলো কয়েকটি সূত্র, হয়তো এগুলো তোমাদের কাজে লাগতে পারে। লেস্ট্রেড আর গ্রেগসন অবিশ্বাসের হাসি এসে পরস্পরের দিকে তাকালেন। লেস্ট্রেড জিজ্ঞাসা করলেন, খুনি যদি হয়ে থাকে কিভাবে হয়েছে তাহলে? বিষ প্রয়োগ। সংক্ষেপে কথাটা বলে হোমস দরজার দিকে এগিয়ে গেলেন। তারপর দরজার কাছে পৌঁছে ফিরে তাকিয়ে বললেন, আরেকটা কথা লেস্ট্রেড, আছে বা রাখে কথাটা হলো জার্মান ভাষা, এর অর্থ প্রতিশোধ। অতএব রেচেল নামের কোনো স্ত্রীলোকের পিছু নিয়ে সময় নষ্ট করো না। এই শেষ মোক্ষম অস্ত্রটি ত্যাগ করে তিনি চলে এলেন। গ্রেগসন ও লেস্ট্রেড দুজনে বিস্ময়ে হাঁ হয়ে রইলেন। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।